আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়ার সাথে আমি Kamal Bhai. তো আজকে আপডেট শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য, আর যে একেবারে নতুন ডিজাইনের ভিতরে তানাবানা সুতির শাড়ি, অরিজিনাল তানাবানা সুতির শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য, একবার লেটেস্ট মডেলের। তো আজকে তানাবানার একটা পুরো সেট চলে আসছে, পাঁচটা কালার, পাঁচটা কালার আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি নিয়ে আসছে তানাবানার ভিতরে আপডেট কোয়ালিটি, অরিজিনাল তানাবানা সুতি তাঁতের শাড়ি, তানাবানা একটা লেটেস্ট মডেলের।
নাম দিয়ে হইব, মানুষদের কইতে হইব।
দেখেন পিওর তাঁত, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ জরি সুতার এবং রেশম কাজ করা আছে, পিওর কটন, একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর প্রাইসটা একবার আপনাদের হাতের নাগালে, নামমাত্র দামে দিয়ে দেবো আপনাদেরকে তানাবানা শাড়িগুলা। তানাবানা সুতির একবার লেটেস্ট ভার্সন, এখানে পিওর, এগুলো মিডিয়াম বয়সের জন্য একবার পারফেক্ট কালেকশন। লাক্স পিঙ্ক কালারটা, প্রাইস মাত্র বারোশো টাকা।
মাদিয়া না
এগুলো কিন্তু সুতার কাজ, এগুলো সম্পূর্ণ কাজগুলো দেখা দাও, সম্পূর্ণ সুতার কাজের ভিতরে চলে আসছে।
এই বাজারটা কি মার্কেট ছিল না কোনো
দেখেন আপডেট, একবার লেটেস্ট মডেলের তানাবানা নতুন কালেকশন, পিওর অরিজিনাল তানাবানাগুলা সুতির ভিতরে একবারেই প্রথম আসছে। এগুলা পিওর অরিজিনাল পিওর কটন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার নাইস কালার এবং লেটেস্ট ডিজাইনগুলা একবার নতুন ডিজাইন।
নোংরা লাগে এটা?
এগুলা পার্টিতে পরা সুতি শাড়ি, অনুষ্ঠানে পার্টিতে পরার শাড়ি, আপডেট ভার্সন।
এটা তো ওয়াই আছে।
একটা কালার বাদ দিতে হবে না, প্রতিটা কালার সুন্দর, পিওর, একবারে পিওর ল্যাভেন্ডার কালার। এটা দেখেন একবার কালারটা কি সেরকম একটা কালার। এই কালারগুলো সুতিতে আগে ছিল না, এর নতুন ডিজিটাল কালার, প্রত্যেকটা কালার চলে আসছে তানাবানা সুতির ভিতরে। ওয়াও, দেখেন আঙ্গুর কালারটা আরো সুন্দর, পিওর কটন, একবারে পিওর কটন শাড়ি। পাটটা সম্পূর্ণ লেয়ার করা, পাটটা পুরো জমিনটা কিন্তু স্টাইলিশ কাজ করা আছে, মনের মতো কালেকশন, প্রত্যেকটা শাড়ি একবারে মনের মতো কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমার সাথে চলে আসবেন। আসসালামু আলাইকুম।